আজকে আপনাদের সবার জন্য আমরা এই পরিবেশ বান্ধব ডিজিটাল লাকড়ি চুলায় রান্না করতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য খুবই সুন্দর এবং পরিবেশ বান্ধব ডিজিটাল একটি লাকড়ি চুলা নিয়ে আমরা হাজির হলাম। এটা হচ্ছে ডিজিটাল একটি লাকড়ি চুলা। আপনারা যদি একটু ভেতরটা খেয়াল করেন তাহলে খুব সুন্দরভাবে হচ্ছে ভেতরে আগুনগুলো জ্বলে উঠতেছে, খুবই সুন্দরভাবে জ্বলে উঠতেছে। নর্মাল লাকড়ি চুলার থেকে এটা হচ্ছে অনেক ভালো। আপনারা যদি দেখতে পারেন এটার পুরো বডিটা হচ্ছে আপনার স্টিল বডি এবং ভেতরে হচ্ছে ডালাইয়ের কাজ করা, যার কারণে হচ্ছে বাহিরে পুড়ে যাওয়া বা জং ধরা মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা চাইলে পরে এটাকে ক্লিনও করতে পারবেন। আর এটা দিয়ে হচ্ছে রান্না করা খুবই ইজি। আমরা অলরেডি দেখেন রান্না চড়াই দিছি চুলাতে। এটা দিয়ে রান্না করা খুবই ইজি। ফার্স্টে হচ্ছে আমরা এখানে চার্জারটা সেট আপ করে নেব। এই যে এখানে হচ্ছে আমাদের চার্জারটা সেট আপ করা আছে। দেন হচ্ছে ভেতরে লাকড়িগুলো দিয়ে আগুন জ্বালিয়ে এখানে হচ্ছে ফ্যানের সিস্টেম দেওয়া রয়েছে। এই হচ্ছে সুইচ, এটা হচ্ছে অন করে দেব। দেন হচ্ছে এই ফ্যানটা হচ্ছে আপনার মূলত দুটি কাজ করে, একটা হচ্ছে ভেতরের বাতাস নিয়ন্ত্রণ করে, আরেকটা হচ্ছে আগুনের তাপ নিয়ন্ত্রণ করে। আর এই সুইচের মাধ্যমে হচ্ছে আপনারা হুবহু গ্যাসের চুলার মতো তাপ নিয়ন্ত্রণ করতে পারবেন, চাইলে আগুন কমাতেও পারবেন এবং বাড়াতেও পারবেন। এই যে দেখেন আমি হচ্ছে এখন চুলার সুইচটা হচ্ছে কমাই দিছি, তার সাথে সাথে আপনারা দেখেন আগুনের তাপটাও কমে দিস কমে গেছে। এখন যদি এটা বাড়াই দিই তার সাথে সাথে হচ্ছে আগুনের তাপটা আস্তে আস্তে বেড়ে যাবে। তো এটা হচ্ছে সবচেয়ে মজার একটি বিষয়। এই হচ্ছে আমাদের এখানে লাকড়ি দেওয়া রয়েছে। এইভাবে হচ্ছে আপনারা লাকড়িগুলোকে ছোট ছোট টুকরো করে দেন হচ্ছে ভিতরে দিয়ে দিবেন, খুব সুন্দরভাবে ইজিলি রান্না করতে পারবেন। আর এটা হচ্ছে মূলত আমাদের কারেন্টের সিস্টেমে চলে। আপনারা যেহেতু চার্জার দেখছেনই, তো এখন আপনারা অনেকেই চিন্তা করবেন যদি কারেন্ট চলে যায় তাহলে কি করব। তাতেও কোনো সমস্যা নেই, আমাদের এখানে রিচার্জেবল একটি ব্যাটারি দেওয়া রয়েছে, যে ব্যাটারির সাহায্যে আপনারা দুই থেকে তিন ঘন্টা অনায়াসে খুব ইজিলি রান্না করতে পারবেন এবং এটাকে রিচার্জও করতে পারবেন। তো প্রতি মাসে গ্যাস সিলিন্ডারের খরচ বহন করতে মোটামুটি প্রায় আমাদের সবারই অনেক কষ্ট হয়ে যায়। তাই আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি ডিজিটাল পরিবেশ বান্ধব লাকড়ি চুলা। এইবার আমাদের সত্তর পার্সেন্ট খরচ কমবে, জ্বালানি সাশ্রয়ী, ধোঁয়া ও কালিবিহীন পরিবেশ বান্ধব লাকড়ি চুলা হচ্ছে এইটা এবং খুবই ইউনিক হচ্ছে এই চুলাটা। তো এই সিঙ্গেল লাকড়ি চুলাটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের চার হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র তিন হাজার ছয়শো টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। তো যারা যারা অর্ডার করতে চান এক্ষুনি পেজে নক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে কনফার্ম হয়ে নিতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।